আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে দুর্গত এলাকা পরিদর্শনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সরকারের ধারাবাহিকতা আছে বলেই দেশের উন্নয়ন অগ্রগতি হচ্ছে, দুর্যোগ মোকাবেলা এবং মানুষের পাশেও দাঁড়ানো সম্ভব হচ্ছে। তিনি আরও বলেন, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে আছি, যা যা করা দরকার সব ধরনের সহযোগিতা আমরা করব। সাবেক আইজিপির দুর্নীতি, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর প্রমাণ পেয়েছে দুদক। বেনজিরের পরিবারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চাইবে দুদক। সিটিজেন টিভির চেয়ারম্যান শফিকুর রহমানের দাবি, তুলে নিয়ে শেয়ার কেড়ে নেন বেনজির এবং পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিস শরাফত। চৌধুরী নাফিস শরাফত মধ্যরাতে তুলে নিয়ে গিয়ে বেনজিরের সামনে হাজির করেন। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বিচারপতি হাফিজ বলেছেন, বেতনভোগী ব্যক্তি কিভাবে শত কোটি টাকার মালিক হন সেটাই বিস্ময়। বড়লোক হওয়ার মানসিকতা বড় বিপর্যয়ে ঠেলে দিয়েছে। মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ, একত্রিশ হাজার কর্মীর স্বপ্নভঙ্গ, সিন্ডিকেটের পকেটে সাড়ে তেরো হাজার কোটি টাকা। মালয়েশিয়ার শ্রম বাজারে সিন্ডিকেটের পেছনে দুই দেশের এমপি মন্ত্রীরা জড়িত। ভুয়া চাকরি দেখিয়ে টাকা হাতাতে কর্মী নিয়োগ। বাংলাদেশি কর্মীদের জন্য নতুন করে বারো ক্যাটাগরিতে ভিসা চালু করার ঘোষণা দিয়েছে ওমান সরকার। ক্যাটাগরিগুলো হলো ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা, চিকিৎসক, নার্স, প্রকৌশলী, শিক্ষক, হিসাবরক্ষক ও বিনিয়োগকারীদের জন্যে ভিসা। সব ধরনের অফিসিয়াল ভিসাও তারা দেবেন। বাজার পরিস্থিতি: ঢাকায় কাঁচামরিচের কেজি দুইশো টাকা, ডিমের ডজন একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। ষাট টাকার নিচে মিলছে না কোনো সবজি। উপজেলা পরিষদ নির্বাচন, বাড়ছেই না ভোটারদের আগ্রহ। তৃতীয় ধাপে ভোটের হার ছত্রিশ দশমিক দুই চার শতাংশ, সর্বোচ্চ পীরগঞ্জে আটত্রিশ দশমিক আটান্ন দশমিক আট তিন শতাংশ। আইনের বাইরে কাউকে সেবা দেওয়া যাবে না, ইসির নতুন সচিব। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে সকল খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পুলিশ ও ফিলিস্তিন সমর্থক বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় তিন পুলিশ আহত হন। পুলিশ জানিয়েছে, আট থেকে দশ হাজার বিক্ষোভকারী ইসরায়েলি হামলা বন্ধ এবং ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের দাবি জানান।
গাজা মিশর করিডোর নিয়ন্ত্রণে নিল ইসরায়েল। গাজায় যুদ্ধ আরও সাত মাস চলতে পারে বলে জানিয়েছে ইসরায়েল। প্রতিবেশী আজারবাইজানের কাছে চারটি সীমান্ত গ্রাম ফিরিয়ে দিয়েছে আর্মেনিয়া। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ করে আর্মেনীয়রা। তারা দেশটির প্রধানমন্ত্রীর পদত্যাগও দাবি করেন। মোদির বিপরীতে অবস্থান, পণ্ড বিজেপির মুসলিম ভোটের আশা। সম্পর্ক জোরালো করতে চায় চীন। বেইজিংয়ে আরব নেতাদের চীনা প্রেসিডেন্ট শি জিনপিং একথা জানান। জাপান সাগরে দশ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া একে উস্কানিমূলক বলে উল্লেখ করেছেন। খার্কিভের উত্তরে আরও সেনা জড়ো করেছে রাশিয়া। রাশিয়ার ছোলা রাশিয়ার ছুড়া ষাটটি ক্ষেপণাস্ত্র ও বত্রিশটি ড্রোন ধ্বংসের দাবি ইউক্রেনের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।